এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করতে চাই, আপনারা অতি দ্রুত দেশকে স্থিতিশীল করার জন্য এদেশের সন্ত্রাসী, খুনি যাদেরকে পনেরো বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ বানিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন। এই যে ডেভিল হান্ট নাকি চলতেছে, আমরা তো দেখছি যে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘুরে বেড়াচ্ছে, দর্শকরা ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কাজ কি? এই যে আর্মি আর্মি প্রশাসকের যে ক্ষমতা নিয়ে রাস্তায় পড়ে আছে, আপনাদের কাজকে আমরা আজকে এখান থেকে জিজ্ঞাসা করতে চাই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে আমরা দুই দফা দাবি পেশ করছি। এক নম্বরে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, আপনারা অনতিবিলম্বে ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করুন। আমাদের দুই নম্বর দাবি, এই যে আমার ছোট বোন আসিয়াকে যে ধর্ষক ধর্ষণ করেছে তাকে জনসম্মুখে ফাঁসি কার্যকর করতে হবে।
আমরা এখনো দেখতে পাচ্ছি ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমার বোন আসিয়া আইসিইউতে কাতরাচ্ছে। ধর্ষকদের বিরুদ্ধে থানায় এখনো মামলা নেওয়া হচ্ছে না। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা রাজপথে নামিনি। আমরা শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য হাজারের বেশি মানুষ জীবন দেয়নি। আপনারা যদি মনে করেন জুলাই একবার আসে, তাহলে আপনারা ভুল করছেন। যতবার এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হবে, এই দেশে বৈষম্যের জন্ম হবে, বারবার এই দেশে জুলাই আসবে।
আজকে দুপুরে এখানে দাঁড়িয়েছি আমরা, এখনো আমরা রোজা ভেঙে এখানে দাঁড়িয়েছি একটাই কারণ, এই বাংলায় কখনো ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো এখানে ইনশাআল্লাহ। বাংলাদেশে আমাদের নারী এবং বোনেরা রাস্তাঘাটে, বাজারে হাটে নির্ভয়ে চলাচল করতে পারবে, সেই ধরনের বিচার ব্যবস্থা এবং আইন নতুনভাবে গঠন করতে হবে, অথবা আমরা এই জনতাই আমাদের ধর্ষকদের যে আইন, সেই জনতা আমরা সেই আইন করে দিব, আমাদের কোনো রাষ্ট্রের প্রয়োজন হবে না।